গুড আফটারনুন, এখন বাজে 12:10 আর চলে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম আজকের ভিডিওটা। তো দেখো আজকে হচ্ছে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে। আর এখন মানে রান্নার ব্যবস্থা চলছে, জল খাওয়ারও হয়ে গেছে। তো জল খাওয়াটা তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, তো সব দিন তো আর সব কিছু শেয়ার করা যায় না, তো ওই জন্য এখন রান্নাটা শেয়ার করব। তো সমস্ত ঘরটার সব গোছানো হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে ঘরটার গুছিয়ে। ওই ঘরে তুতান আর দেব টিভি দেখছে, আর বাবান পড়তে গেছে ওর বাবার দোকানে। সমস্ত কাজকর্মই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্নাবাড়ির খুবই ব্যস্ততা, আজকে রান্নাবাড়ি করে আজকে আবার রাতে একটু লাইভে আসবো 8টার সময়। তো ওই জন্য আজকে মানে একটু কাজকর্মের ব্যস্ততা, তাড়াতাড়ি চটপট চটজলদি কাজগুলো করতে হবে। আজকে দোকানে যাব না, দোকান থেকে লাইভ করা একদম যায় না, যেহেতু নেটওয়ার্কটা একদম পাওয়া যায় না, বাড়িতে ওয়াইফাই আছে, তাই বাড়ির থেকেই লাইভটা করব। তো আজকে ভাবছি আমি একটু বেডশিটের লাইভ করব। বেডশিট আমাদের তো প্রচুর বেডশিট কালেকশন থাকে, তো আজকে বেডশিটের একটু লাইভ করব। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। তো দেখো চলো এবারে রান্না করি, রান্নাঘরে অবশ্যই অবশ্যই সাথে থেকো, রান্নাগুলো দেখতে থাকো কী কী আজকে রান্না করছি। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই এখন থেকে কন্টিনিউ করলাম, সব মানে তোমরা দেখো। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে না ঝিঙা ভাজতে বসিয়েছিলাম। তো ঝিঙাগুলো ভাজতে বসিয়েছি, আর ওদিকে গেছি আমি একটু ভিডিও করতে, একদম ঝিঙাগুলো ধরে গেছিলো। তো আবার ঝিঙাগুলো ওপর থেকে তুলে কড়াইটা ধুয়ে আবার একটু তেল গরম করতে দিলাম, দিয়ে তারপরে ভালো করে ভাজবো। আর এখানে তো ডাল সেদ্ধ হয়েই গেছে, ডাল সেদ্ধ সিটি দিয়ে রেখেছি, ছোলার ডাল করব। আর একটা রান্না করব, ওটা এখনও তোমাদের সাথে শেয়ার করিনি, তবে ওটা ক্রমশ শেয়ার করতে যাচ্ছি, করব। তো তার আগে আমি ঝিঙাটা ভেজে আর ডালটা সম্বরা দিয়ে রেডি করে নিই, তারপরে ওই রান্নাটা ধীরে সুস্থে করছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আলুর দম বাকি আছে, আলুর দম করব। তো চলো নিরামিষ রান্নাবাড়ি ঝটপট করে করে ফেলি। কালো জিরে সম্বরা দিয়ে আমার মোটামুটি ঝিঙাটা ভাজা হয়ে গেছে, তো ঝিঙাটা এখন নামিয়ে ফেলবো। তো কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তো এখন একটু কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, তাহলে বেশ কাঁচা একটু সবুজ সবুজে থাকবে, ভালোও লাগবে। যে ভুলে যখন গেছি তো এখন দিয়ে দিই, এখন দিলেও টেস্ট হবে। এখনও সম্পূর্ণ ঝিঙাটা ভাজা কমপ্লিট হয়নি, মোটামুটি হয়ে এসছে, আর একটু ভাজবো, আর একটু ভাজলে তাহলে কাঁচা লঙ্কাটাও আমার ভাজা হয়ে যাবে। তো চলো কাঁচা লঙ্কাটা দিয়ে দিই।
শুধু কাঁচা না, কাঁচা একটা একটা পাকা, তো দিয়ে দিলাম। দিয়ে এবারে আর একটু ভেজে নিই। আর এদিকে প্রেশারে সিটি পড়ছে, ডালটা খুলে দেখলাম যে আর একটু হবে, তো ওই জন্য আবার একটু সিটি দিয়ে দিলাম ডালটাতে। সিটি দিতে দিলাম মানে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তো আবার একটু সিটি দিলাম। তো পড়ুক, আরও দু তিনটে পড়ুক, ছোলার ডাল তো একটু সময় লাগে হতে। তো চলো দিয়ে দিচ্ছি ডাল সম্বরা, জিরে, তেজপাতা, আর আজকে শুকনো লঙ্কা নেই বলে আজকে কাঁচা লঙ্কাই দিয়েছি। তো ডালটা সম্বরা দিয়ে দিলাম। এবার একটু হলুদ, লবণ, মিষ্টি আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে সুন্দর করে একটু ফুটিয়ে নেব। দেখো ডালটা সম্বরা দেওয়া হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে সম্বরা দেওয়ার সময়। আর ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মিষ্টি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এই দিয়ে ভালো করে এখন একটু ফুটাচ্ছি। তো একটু ফুটিয়েই নামিয়ে নিব, তারপরে আলুর দমটা বসাবো। আলুর দমটা একটু ঝাল ঝাল করে করবো ভাবছি। তারপরে বাকি রান্নাটা, আর একটা রান্না বাকি থাকবে, সেটা পরে শেয়ার করছি। তো আগে আলুর দমটা তোমাদের সাথে শেয়ার করে দেখাই কীভাবে আমি আলুর দম করি। খুব অল্প পরিমাণে আলুর দম করবো, বেশি আলুর দম করলে কেউ খেতে চায় না, থেকে যায়, নষ্ট হয়। তো চলো অল্প অল্প করে রান্না করছি, দেখা যাবে পরে কি রাতে যদি থাকে থাকবে, না হলে পরে কিছু একটা করে নেবো রাতে। চলো এখন ঝটপট করে ছোলার ডালটা নামিয়ে ফেলি। এবারে তেল গরম করতে দিয়েছি, এবারে করব আলুর দম। তো তেলটা গরম হোক, আর এখানে আলুটা সেদ্ধ করে রেখেছি, সুন্দর করে ছাড়িয়ে সেদ্ধ করে রাখা হয়ে গেছে। আর তেলটাও বেশ গরম হয়ে আসছে, আর একটু গরম হবে, একদম সম্পূর্ণ এখনও গরম হয়নি তেলটা। তো দেখো এই যে একটু কড়াই যেহেতু ধুলাম, একটু জল জল ভাব আছে, তো ওই জন্য আর একটু গরম হোক, তারপরে আলুর দমটা রেডি করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিলাম একটু সাদা জিরে, আর এইবারে ছেড়ে দেবো আলুটাকে। এবারে একদম একটু ভালো করে সুন্দর করে লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে মশলা দেবো আলুতে। এই আলুটা একটুখানি ধরে গেছিলো, একটু কেটে ফেলে দিই। চলো আলুটাকে ভালো করে লাল করে সুন্দর করে ভাজি, তারপরে আবার আসছি। আলুর দমে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো কেটে। তো চলো আলুর দমটা এখন কষাই।
বল, এই করো। দেখো আমার আলুর দম রেডি। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে একটু নাড়িয়ে দেবো যাতে লঙ্কাগুলো মানে নরম হয়ে যায়। আর এখন দিয়ে দেবো একটু ঘি। তো হাতটা ধুয়ে নিই, আমরা রান্নার হাতে কিচ্ছু নাড়ি না, যেহেতু এগুলো সব আলাদা থাকে আমরা রান্নার হাতে কোনো কিছু নাড়ি না, যতবার নাড়বো ততবার হাত ধোবো। তো এই দেখো দিয়ে দিচ্ছি ঘি আলুর দমটাতে। তো এবারে হচ্ছে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একদম নামিয়ে নিব। আর এবারে লাস্ট যে রান্নাটা, সেই রান্নাটা করব। চলো এবার ওই রান্নাটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। চলো এবারে আলুর দমটা নামিয়ে নিই, একদম কমপ্লিট হয়ে গেছে, সুন্দর হয়েছে। চলো গ্যাস এবারে অফ করে দিলাম। আর যেহেতু একটু নিরামিষ রান্নাবাড়ি করছি, তো তার জন্য একটু আমি সাদা ভাত না করে একটু ঘরে আতপ চাল ছিল, একটু পোলাওয়ের মতো করবো আর কি। তো এখানে চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, আর এখানে একটু কাজু আর একটু কিশমিশ ভিজিয়ে রেখেছি। এখানে রেখেছি একটু দুধের মধ্যে কেশর, তার মধ্যে একটু গোলাপ জল, একটু কেওড়া জল, একটু মিঠে আতর, এই দিয়ে আজ এটাকে রেডি করে রেখেছি। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ তেজপাতা, তারপরে হচ্ছে জয়িত্রী, লবঙ্গ, দারচিনি, এখানে হচ্ছে স্টার অনিস, এলাচটা নিতে ভুলে গেছি। আর এখানে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর লবণ। তো এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট, আর এই যে কাঁচা লঙ্কার বাটি, তো এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট আর ঘি, এই যে ঘিটা দেখতে পাচ্ছ ঘি। তো এটা হচ্ছে, তাহলে পরপর একটু বলে দিই, জল ঝরানো চাল, এখানে হচ্ছে দুধে ভেজানো কেশর, তাতে হচ্ছে এক ফোঁটা মিঠা আতর দেওয়া, আর একটু গোলাপ জল, এক ছিপি এক ছিপি কেওড়া জল দিয়ে রেডি করে রেখেছি। এখানে কিশমিশ আর কাজুটাকে ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে লবঙ্গ, দারচিনি, স্টার অনিস, তেজপাতা আর হচ্ছে একটুখানি জয়িত্রী। এই হচ্ছে এখানে কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, যদি লাগে দুটো দিব। এখানে রেখেছি লাল লঙ্কার গুঁড়ো কৌটোয়, এখানে কৌটোতে রেখেছি ঘি, এখানে রেখেছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লবণ।
এই হচ্ছে এখানকার, আর এখানে অ্যাবসেন্ট আছে চিনিটা। তো চিনিটা রাখা হয়নি, চিনিটা নিয়ে আসবো, চিনিটা একদম ভুলে গেছিলাম, এগুলো বলার সময় চিনিটা মনে পড়ে গেল। তো চিনিটা এখন নিয়ে আসবো, আর নিয়ে এসে অ্যাড করে দেবো চিনিটা। তো চলো এবারে আমি পরপর পরপর সমস্ত কিছু দিয়ে চালটাকে ভালো করে সুন্দর করে মেখে নিই। আর ওইদিকে কেটলিতে জল গরম করতে দিয়ে দিয়েছি, ইলেকট্রিক কেটলিতে। তো জলটাও গরম হয়ে রেডি হয়ে থাকবে, একদম পটাপট রান্নাটা হয়ে যাবে। তো চলো রান্নাটা নামলেই খেতে দেবো। সমস্ত রান্না হয়ে গেছে ওদিকে, আর এটা হলেই হয়ে যাবে। তো চলো সমস্ত কিছু রেডি করে তারপরে আবার আসছি তোমাদের সাথে। প্রথমেই দিয়ে দিচ্ছি মিষ্টি, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদ, এবারে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু জয়িত্রী, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম একটা স্টার অনিশ, দিয়ে দিচ্ছি দারচিনি। সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এগুলোকে মাখাবো। আর ওদিকে তো গরম জল বসিয়েই দিয়েছি, গরম জলটাও আমার হয়ে গেছে।
এবারে দিয়ে দিচ্ছি এই যে কেশর আর দুধে ভিজানো কেশর, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর সব দিয়ে দিলাম। দিয়ে একদম মাখিয়ে এটা বসিয়ে দিব। দারুণ গন্ধ বেরোচ্ছে, ঘিয়ের গন্ধটা অসাধারণ বেরোচ্ছে। তো চলো এবারে এটাকে মাখা হয়ে গেছে আমার, এবারে বসিয়ে দিব। তো তোমরা যদি পারো তাহলে আধ ঘন্টা এক ঘন্টা এটাকে মাখার পর রেখে তারপরে রান্নাটা করো, তাহলে ফার্স্ট ক্লাস হবে রান্নাটা। কিন্তু আমার কাছে এখন আর হাতে সময় নেই একটুকু, ওই জন্য আমি এখনই এটা বসিয়ে দিব। যদি আধ ঘন্টা বা 45 মিনিট রাখতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তো চলো আজকে আর সময় নেই, অন্যদিন এক রেখে করবো, বা তোমরা যদি সময় পাও তাহলে একটু রেখে করো, তাহলে ফাইন হবে রান্নাটা। তো চলো এখন বসিয়ে দিই এটা। জ্বালিয়ে ফেললাম গ্যাস। এবার এটাকে ধীরে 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 কষাবো। তারপরে যে কেটলিতে জল গরম করা আছে, তারপরে গরম জলটা দিয়ে দেবো। দেখো এটাকে এখন কষাচ্ছি সুন্দর করে। তো দেখো একদম ফাইন হয়েছে, মানে দারুণ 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 গন্ধ বেরোচ্ছে, কি বলবো তোমাদেরকে, অসাধারণ গন্ধ বেরোচ্ছে। উফ, কি দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো এবারে গরম জলটা হয়ে গেছে, আর আমার এটাও কষানো হয়ে গেছে। বেশি কষাবো না, বেশি কষালে মশলাগুলো মানে পুড়ে পুড়ে যায়, তো ওই জন্য আর বেশি কষাবো না। কষানো মোটামুটি আমার কমপ্লিট হয়েই এসছে। তো চলো এখন গরম জলটাকে ঢেলে দিই। রান্না হয়ে গেছে, আর সবার খাবার বাড়ছি। ওর বাবা আসেনি, বাবান তুতান বসবে, ওদেরকে দিয়ে দিই আগে। তো এই যে পোলাও দারুণ হয়েছে, দারুণ সুঘ্রাণ বেরোচ্ছে, মানে এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে না কি বলবো তোমাদেরকে। তোমরা হয়তো বলবে বেশি বেশি বলছি, একটুকু বেশি বলছি না, মানে অসাধারণ ঘ্রাণটা বেরোচ্ছে, মানে ঘ্রাণেই মনে হচ্ছে যে বসে পড়ি খেতে।
মাংস পাবে।
ঘরে পাতা টক দই, মিষ্টি, আলুর দম, ঝিঙে ভাজা আর ছোলার ডাল। ও মানে দুর্দান্ত একটা ডিশ, কি বলবো আর, মানে অসাধারণ হয়েছে। একটু হাঁড়িটা দেখা, এই যে পোলাওটা দেখো তোমরা, একদম ঝরঝরা সুন্দর হয়েছে। এই যে কাজু, একটা করে কাজু। রান্নাবাড়ি তো কমপ্লিট, এদিকে চলে এসেছি টেবিলে খাবার নিয়ে। তো দেখো আজকে সোমবারের দুপুরবেলার মানে লাঞ্চের থালাটা কেমন হয়েছে। এই যে পোলাও, তারপরে হয়েছে ছোলার ডাল, সাদা দই, এদিকে আলুর দম, এদিকে ঝিঙে ভাজা, এদিকে মিষ্টি। তো বলাটা একটু উল্টো হয়ে গেল, তো বলতে হতো পোলাও, ছোলার ডাল, আলুর দম, ঝিঙে ভাজা, দই আর মিষ্টি। এই হচ্ছে আজকের দুপুরবেলার লাঞ্চ। তো তোমরা বলো কমেন্ট করে রান্নাটা কেমন হয়েছে, রান্নাগুলো কেমন হয়েছে এবং থালাটা, লাঞ্চের থালাটা কেমন হয়েছে। তো নিরামিষ একটা থালার তোমাদেরকে দেখালাম আজকে আমাদের লাঞ্চের দুপুরের খাওয়া দাওয়া এইটাই। তো চলো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করি, আর ভিডিওটা কেমন লাগছে জানাবে অবশ্য অবশ্যই, আর আগের ভিডিওগুলোও আমার কেমন লাগে দেখে বলবে তোমরা সবাই। তো দুপুরের এই থালাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে সোমবারের দুপুরের লাঞ্চের থালাটা তোমাদের কেমন লাগলো। তো চলো এখনকার মতো আসি, আবার দেখা হচ্ছে পরে, কি করছি না করছি সমস্ত কিছু শেয়ার করব।
কি বলবো এটাকে,
আমরা এখন আসর বসেছে আমাদের, এখন লাইভ করে উঠলাম। লাইভ করে উঠে তারপরে হচ্ছে সবাই মিলে গল্প করছি।
প্র্যাকটিক্যাল আর থিওরিটিক্যালের মধ্যে আকাশ জমিন ফারাক আছে, জানিস?
ড্রেস চেঞ্জ এখনও করিনি, ড্রেস চেঞ্জ করব। ড্রেস চেঞ্জ করার পর খাওয়া দাওয়া করতে যাব।
প্র্যাকটিক্যাল আর থিওরিটিক্যালের মধ্যে
তো মালপত্র সব গুছানো হয়ে গেছে, মালপত্র গুছিয়ে নিয়েছি, যা দেখালাম মালপত্র গুছিয়ে নিয়েছি।
প্র্যাকটিক্যাল থিওরিক্যালের মধ্যে
1 ঘন্টার একটা লাইভ করলাম, সেটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণা গ্রুপ বলে একটা গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপ থেকে করি এবং এক্সিবিশনটাও সেই গ্রুপ থেকে করি।
আকাশ জমিন ফারাক থাকে, ঠিক আছে? তুই যেটা বইয়ে পড়তেছিস সেটা তোর যখন পড়তে যাবি
আর ওরা ওদিকে গল্প করে যাচ্ছে, আমি আমার মতো ভিডিও করছি।
তুই মিলাতে পারবি না, ঠিক আছে?
চলো ব্যাক ক্যামেরায় ওদেরকে দেখাই।
ওটা স্থান কাল পাত্র ভেদে ডিফারেন্স হয়।
তো এরা এদের মতো গল্প চলছে ওদের, আর আমি বসে ভিডিও করছি।
স্থান কাল পাত্র বুঝিস?
স্থানকাল পাত্র থেকে যদি ডিফারেন্স শুরু হয় তাহলে একটা জিনিস ভাবো, একটা ছোট জায়গার থেকে একটা কোম্পানি বড় হয় কি না?
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন দিনে নতুন একটা ভ্লগে।
একটা একটা
তো এখনকার মতো টাটা।
একটা।